আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ক্লাসে। আজকে ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে Decimal থেকে Hexadecimal সংখ্যা পদ্ধতি রূপান্তর। তো গতানুগতিকভাবে সবসময় তোমরা দেখে আসছো যে এখানে কিছু কয়েকটি কথা লিখে রাখি, তো এই কথাগুলো আমরা আস্তে আস্তে প্র্যাকটিক্যালি বুঝে যাবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা যে সংখ্যাটি নিয়ে আলোচনা করব সে সংখ্যাটি হচ্ছে ষাট Decimal সংখ্যা এবং সেটিকে Hexadecimal সংখ্যা কীভাবে রূপান্তর করব। তো তোমরা ইতিমধ্যে আশা করি শিখে গেছো যে দশমিক সংখ্যাকে রূপান্তর করতে হলে ষোলো দ্বারা ভাগ করতে হবে। হেক্সাডেসিমালে যদি রূপান্তর করি, তাহলে হেক্সাডেসিমালে যদি রূপান্তর করি ষোলো দ্বারা যদি ভাগ করি, কি করলাম, এই ষাটকে ষোলো দ্বারা আমাকে ভাগ করতে হবে। তো ষাটকে যদি ষোলো দ্বারা ভাগ করি তাহলে আমরা কি করব, তিন ষোলো আমরা জানি আটচল্লিশ, তিন ষোলো আটচল্লিশ, তাহলে দশ থেকে আট চলে গেলে দুই থাকে, হাতে থাকে এক, ঠিক আছে, পাঁচ, তার মানে এখানে হচ্ছে বারো। এটা হচ্ছে ভাগফল তিন আর ভাগশেষ হচ্ছে বারো। তাহলে আমরা কি করব, ইউক্লিড পদ্ধতিতে যদি আমরা এখানে করি তাহলে ষাটের নিচে আমরা কত লিখবো, তিন লিখবো এবং ভাগশেষ লিখবো বারো, ঠিক আছে। এখন ষোলোকে অর্থাৎ তিনকে ষোলো দ্বারা কিন্তু আর ভাগ করা যায় না, কারণ এটা ছোট হয়ে যাবে। তার মানে আমাদের আনসারটা কিন্তু এটা হয়ে গেছে অলরেডি, আমরা যেটা জানি, ঠিক আছে। তাহলে এটা কি মোস্ট সিগনিফিকেন্ট বিট এবং বারোটা লিস্ট সিগনিফিকেন্ট বিট। এখন যে বিষয়টা এখানে বোঝার বিষয়, আমরা উত্তরমালাটা কিভাবে লিখব। উত্তরমালাটা লিখব হচ্ছে থ্রি সি। কেন থ্রি সি? কারণ এই যে বারো, বারোর হেক্সাডেসিমাল মান হচ্ছে সি। আমরা নর্মালি ভাবে জানি হেক্সাডেসিমাল হচ্ছে A B C D E এবং এফ, ঠিক আছে। তাহলে এ মানে হচ্ছে দশ বা টেন, বি মানে হচ্ছে এগারো, সি মানে হচ্ছে বারো, আর ডি মানে হচ্ছে তেরো, ই মানে হচ্ছে চোদ্দ এবং এফ মানে হচ্ছে পনেরো, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে আমরা উত্তরটা লিখব থ্রি সি হেক্সাডেসিমাল। আশা করি ক্লিয়ার। আমরা আরো একটি সংখ্যা দেখব, তাহলে আরেকটু ক্লিয়ার হয়ে যাব। তো এবার আমরা একটু বড় সংখ্যা নিলাম, এবারকার সংখ্যা হচ্ছে একশো আশি Decimal সংখ্যা। এটাকে আমরা কি করব, Hexadecimal সংখ্যায় রূপান্তর করব। তাহলে যথারীতি আমরা কি করলাম, ষোলো দ্বারা ভাগ করলাম। তাহলে এই একশো আশিকে যদি আমরা ষোলো দ্বারা ভাগ করি তাহলে কত হয়, ষোলো একে ষোলো, এখানে থাকতেছে কত দুই, বিশ কেটে নামাইলাম, আবার ষোলো একে ষোলো, তাহলে ভাগশেষ থাকতেছে আমরা কত? চার, এবং ভাগফল কত? এগারো। তার মানে আমরা একশো আশির নিচে লিখলাম এগারো এবং ভাগশেষটা টান দিয়ে চার লিখলাম। এই এগারোটাকে আমরা আবার ষোলো দ্বারা যদি ভাগ করি তাহলে আসলে ভাগ করা যায় না, ঠিক আগের মতোই। তাহলে আমরা কি করব? শূন্য লিখবো এই পাশে এবং এগারোটাকে এই পাশে চলে আসবো। তার মানে এগারো মানে কত? এগারো মানে হচ্ছে বি, আর চার মানে তো চার। তাহলে আমরা আনসারটা কি লিখবো? বি ফোর, ঠিক আছে। হেক্সাডেসিমাল আমরা আনসার লিখবো বি ফোর, ঠিক আছে। প্রথমে বি, তারপর হচ্ছে ফোর, হেক্সাডেসিমাল সংখ্যা। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। তো আমরা নতুন আরো একটি সংখ্যা প্র্যাকটিস করবো। এবারের সংখ্যাটি গত সংখ্যার থেকে আরেকটু বড়, ঠিক আছে। তো গত সংখ্যা থেকে যেহেতু এই সংখ্যাটি আরেকটু বড়, তাহলে আসো এবার শুরু করা যাক। আমরা আমি ভেঙে ভেঙে করানোর চেষ্টা করি। কেউ যদি ক্যালকুলেটর ইউজ করো তাহলে তো কোনো কথাই নেই। তাহলে আমি কি করলাম, এই একাত্তর, আমি কি করলাম, এই সাত হাজার একশো চার এটাকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করবো। তো হেক্সাডেসিমাল সংখ্যা যদি রূপান্তর করি তাহলে ষোলো একাত্তর মধ্যে কয়বার যায়? প্রথমে যদি চারবার যায় তাহলে কত আসে? চৌষট্টি, ঠিক আছে। তাহলে যদি চৌষট্টি হয় তাহলে কত থাকে? তাহলে সাত থাকে, সাত। তাহলে সাতের মধ্যে যায় না, এটা কেটে নামালাম। তাহলে আবার চারবার যায়, আবার যদি চৌষট্টি হয় তাহলে কি করলাম, আবার যদি চৌষট্টি হয় তাহলে কি করলাম, ছয় থাকে। তাহলে এখানে আবার নামাইলাম, তাহলে আবার চারবার যায় চৌষট্টি, মিলে যায়, তার মানে বাকশেষ শূন্য, ঠিক আছে। তাহলে ভাগফল কত? চারশো চুয়াল্লিশ, ভাগশেষ কত? শূন্য। তাহলে আমরা চারশো চুয়াল্লিশ এবং ভাগফলটা সরি ভাগশেষটা এভাবে লিখে ফেললাম। তাহলে এই চারশো চুয়াল্লিশকে আবার আমাকে কি করতে হবে? আবার ভাগ করতে হবে। কত দ্বারা? এই ষোলো দ্বারা। যদি আবার ষোলো দ্বারা ভাগ করি তাহলে চুয়াল্লিশের মধ্যে ষোলো কয়বার যায়? দুইবার যায়, ষোলো দোকানে বত্রিশ, ঠিক আছে। চার থেকে দুই চলে গেলে দুই থাকে, আর চার থেকে তিন চলে গেলে এক থাকে, এটা আসে না। তার মানে আবার আমরা চার কেটে নামালাম। একশো চল্লিশ চব্বিশের মধ্যে সাতবার যায়, যদি সাতবার যায় তাহলে কত আসে? একশত বারো।
তাহলে একশত বারো, তাহলে এখান থেকে একশো চব্বিশ থেকে একশো বারো গেলে কত থাকে? এই বারো থাকে, ঠিক আছে। তাহলে আমরা ভাগ ফল লিখলাম সাতাইশ, ভাগশেষ বারো, ঠিক আছে। এখন এই সাতাশের মধ্যে ষোলো কয়বার যায়? সাতাশের মধ্যে ষোলো যায় একবার। তো সাতাশের মধ্যে যদি ষোলো একবার যায় তাহলে কি হয়? এখানে থাকে এক, এখানে থাকে এক, তার মানে এগারো, ভাগশেষ থাকে এগারো, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। তাহলে আমাদের আনসারটা এবার আমরা কি করব? নিচ থেকে উপরে সাজাবো, ঠিক আছে। নিচ থেকে উপরে সাজাবো। নিচ থেকে যদি উপরে সাজাই তাহলে প্রথমে কি লিখবো? এই এ, এর মানে মানে সরি নিচ থেকে উপরে সাজাবো। তাহলে এখানে এই এগারো, এগারো মানে হচ্ছে বি এবং বারো মানে হচ্ছে সি। তাহলে আমাদের উত্তরটা হয় যে সাত হাজার একশো চার দশমিক সংখ্যা, এটার উত্তর দাঁড়ায় কত? One B C zero hexadecimal সংখ্যা। তো আশা করি তোমরা ম্যাথটি ভালো করে বুঝতে পেরেছো। তো এর মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। ইনশাল্লাহ আগামীতে কোন ধরনের ক্লাস পেতে চাও সে বিষয়ে কমেন্টস করো, তাহলে নতুন নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হতে পারবো। তো আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।